মেলার জন্য ল্যাব, আমাদের নিয়াজ মোহাম্মদ স্কুলের ল্যাবটা একটু উন্নত ধরনের, যার জন্য সবাই এটারই সিলেকশন দেয় বিজ্ঞান মেলা করার জন্য। সেই হিসেবে বিজ্ঞান মেলার প্রস্তুতি নিতে গিয়ে ছাত্ররা একটা স্পার্কিং হয়েছে এদের ইয়াতে, প্লাগে ঢোকাতে গিয়ে স্পার্কিং হয়েছে, হ্যাঁ, মাল্টিপ্লাগে স্পার্কিং হওয়ার পর সাথে সাথে এটা একটু বিস্ফোরণ ঘটছে, একটু আগুন হয়েছে। ওইখানে একটা ছেলে বোধহয় একটু ইয়ে হয়েছে, আর বাকি সবাই সিঁড়িতে নামতে গিয়ে হোঁচট খেয়ে সিঁড়িতে পড়ে অনেকে ম্যাক্সিমাম পায়ে একটু আঘাত পাইছে। এটা হলো মেইন ঘটনা। তা আমরা দ্রুত আসছি, দ্রুত হসপিটালাইজ করছি। হসপিটালাইজ করার পর এখন পর্যন্ত যারা ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতাল আছে, আমরা আশা করি যে সবাই যে সিকিউরড এবং তারা কোনো শঙ্কা নেই তাদের। এখন হয়তো বা সন্ধ্যার পর বা কালকে তারা চলে যাবে বাড়িতে। আর একটা ছেলে একটু মাথায় আঘাত পেয়েছিল, তারে দ্রুত ঢাকা হসপিটালাইজ করা হয়েছে। আবার টেলিফোনে আমরা সব কিছু রেডি করে দিচ্ছি। ওইখানে আমাদের তিনজন শিক্ষক সহ, চারজন, তিনজন,
দুইজন শিক্ষক গেছে, দুজন অভিভাবক।
আচ্ছা। অভিভাবক গেছে, চারজনকে দিয়ে আমরা ওই ছেলেটা ঢাকা পাঠাইছি।
কি নাম ওর?
ওর নাম হলো রোহান, রোহান। ঠিক আছে, তো আমরা সবাই মানে দ্রুত সুস্থতা কামনা করি, রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ ওদেরকে সবাইকে যত দ্রুত পারেন আপনি আমাদেরকে
যারা এখানে ভর্তি আছে তাদের আমরা
এবং এখানে হাসপাতালের যারা দায়িত্বে আছেন, সিভিল সার্জন সহ এবং যারা স্টাফ আছে, তারা খুবই সুন্দর এবং চমৎকারভাবে তাদেরকে ট্রিটমেন্ট এবং সহযোগিতা করতেছে।
আসার পরে দ্রুত।
thank you.
আমাদের প্রত্যেক বিল্ডিংয়েই আলাদা আলাদা গেট আছে, প্রত্যেকটা সিঁড়িতে। এটা সরকারি বিল্ডিং যখন করে তখনই কিন্তু প্রত্যেকটা সিঁড়িতে একটা করে কলাপসিবল গেট থাকে। তা আমাদের সব কলাপসিবল গেটই খোলা ছিল এবং আমি নিজে উদ্ধার করছি। তো সেই হিসাবে আমি কোনো কলাপসিবল গেট বন্ধ দেখি নাই এবং আমরা স্কুল চলাকালীন সময়ে কোনো কলাপসিবল গেট বন্ধ রাখি না।
এইটা প্রজেক্টটা কিসের প্রজেক্ট ছিল? কোন
এটা হলো বিজ্ঞান মেলা, অর্থাৎ ইন্টার ক্লাস বিজ্ঞান মেলা প্রত্যেক স্কুলে। এআরডি একটা সংস্থা আছে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে, তারা কাজ করতেছে। প্রত্যেক উপজেলাতে উপজেলা ভিত্তিক মেলা হয়, এর আগে স্কুল ভিত্তিক মেলা হয়। আগামী সোমবারে আমাদের স্কুল ভিত্তিক মেলাটা ছিল। ওই মেলাটার জন্য প্রজেক্ট তৈরি করতে গেছিল তারা। প্রজেক্ট তৈরি করতে গিয়েই এখানে যে ছেলেটার ইয়ে হয়েছে, ওই ক্লাস 7-এর শিক্ষার্থীরা যে প্রজেক্টটা তৈরি করতেছিল, তাদের ইয়াতেই মাল্টিপ্লাগটার মধ্যে শর্ট সার্কিট হয়েছে, মাল্টিপ্লাগ হয়েছে।
কোন শিক্ষক ছিলেন? কোন শিক্ষক কি ছিলেন ওই সময়?
হ্যাঁ, ছিলেন।
কি নাম হলো?
আমিনুল ইসলাম।